দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অনেকেই নিজেদের নাম্বারে অসন্তুষ্ট থাকায় পিপিআর মানে রিভিউ এবং পিপিএস মানে স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। কিভাবে রেজাল্ট দেখবে সেই নিয়েও বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি। তোমরা বারবার জানতে চাইছিলে নতুন যে রেজাল্ট এবং নতুন যে মাধ্যমিক পাস সার্টিফিকেট, এটি তোমরা কবে হাতে পাবে এবং কারা এই নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট পাবে। এই মানে তোমাদের মাধ্যমিকের নতুন রেজাল্ট এবং নতুন পাস সার্টিফিকেট পাওয়ার জন্য তোমাদের কি করণীয় বা কি করতে হবে, আজকে থাকছে এই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হলে অবশ্যই তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করে দিও। দেখো, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা রিভিউ এবং স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে, অনেক ছাত্রছাত্রীদেরই নাম্বারের পরিবর্তন হয়েছে। তাই তোমাদের যাদের নাম্বারের পরিবর্তন হলো, তোমরা সকলেই কিন্তু নতুন মাধ্যমিকের রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট হাতে পাবে। যাদের নাম্বারের কোনো পরিবর্তন হয়নি তারা এই মুহূর্তে কোনো রকম নতুন রেজাল্ট বা নতুন পাস সার্টিফিকেট কিচ্ছু পাবে না। তোমাদের কাছে এখন যে রেজাল্ট এবং যে পাস সার্টিফিকেট আছে সেটি নিয়েই কিন্তু তোমাদের ভবিষ্যৎ জীবনে অগ্রসর হতে হবে। হ্যাঁ, তোমরা যদি মনে করে থাকো যা নাম্বার দেওয়া হয়েছে তার থেকে অবশ্যই বেশি নাম্বার পাবে, সেই সম্পর্কে তোমার কি করণীয় এই নিয়ে বিস্তারিত আলোচনা আগের ভিডিওগুলিতে করা আছে। তুমি আরটিআই করতে পারো, আরটিআই কিভাবে করবে, কোথায় যেতে হয় সেই নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা কিন্তু আগের ভিডিওগুলিতে আলোচনা করা আছে, পারলে দেখে নিও। তোমাদের যাদের নাম্বারের পরিবর্তন হলো তারা কিন্তু নতুন রেজাল্ট এবং নতুন পাস সার্টিফিকেট পাবে। কবে পাবে? জুলাই মাসের দুই তারিখ বা তারপর। তোমরা জুলাই মাসের দুই তারিখ বা তারপর স্কুলের সাথে গিয়ে যোগাযোগ করবে। পর্ষদের দেওয়া নোটিফিকেশনে স্পষ্টতই জানানো হয়েছিল জুলাই মাসের দুই তারিখ বা তারপর সমস্ত ছাত্রছাত্রীরা তার স্কুলের সাথে যেন যোগাযোগ করে। তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা রিজিওনাল অফিস থেকে নতুন যে মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট তুলে নিয়ে এসে তোমাদের হাতে কিন্তু দিয়ে দেবে। বোঝা গেছে? এই রেজাল্ট এবং নতুন পাস সার্টিফিকেট পাওয়ার জন্য তোমাকে স্কুলের সাথে যোগাযোগ করতে হবে এবং তোমাকে তোমার এখন হাতে থাকা মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট জমা করাতে হবে। ক্লিয়ার হয়েছে? জমা করানোর আগে তোমার হাতে এখন থাকা মাধ্যমিকের রেজাল্ট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেটের এক কপি জেরক্স তোমার কাছে কিন্তু করিয়ে রেখে দেবে। ঠিক আছে? জেরক্স করে রেখে দিয়ে অরিজিনালটা তুমি স্কুলে জমা দেবে এবং নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট পেয়ে যাবে। আগের রেজাল্ট এবং আগের যে পাস সার্টিফিকেট সেটির আর কোনো মূল্য থাকবে না, সেটি দিয়ে কোনো কাজ কিন্তু হবে না। ভবিষ্যতে তোমার যে নতুন রেজাল্ট আসছে এবং নতুন পাস সার্টিফিকেট আসছে সেটা দিয়েই কিন্তু ভবিষ্যৎ জীবনে তোমাকে অগ্রসর হতে হবে। বোঝা গেছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো, যাদের নাম্বারের পরিবর্তন হয়েছে তারাই কেবলমাত্র নতুন রেজাল্ট এবং নতুন মাধ্যমিক পাস সার্টিফিকেট কিন্তু পাবে। কি কি করণীয় আমি বিস্তারিত জানিয়ে দিলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে লাগবে।
যদি এই ভিডিওটি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর হ্যাঁ, তোমাদের কাদের কাদের নাম্বারের পরিবর্তন হলো জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।